আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের মহুয়া সুন্দরীকে ধুমধাম করে আমরা বিয়ে দিলাম, বরের হাতে তুলে দিলাম। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সারা জীবন ওর সুখে সংসার করার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন ওর ঘরে নেক সন্তান জন্ম দেন। সবাই ভালো থাকুন, মেয়েটির জন্য সবাই দোয়া করুন।
বলতে শোনা যায় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর পবিত্রতম দিন জুমার দিনে আমাদের মহুয়ার বিয়েটা সুন্দর করে সুসম্পন্ন হয়ে গেল।
আগে আমার বলতেছি, তুমি খেয়াল করে শোনো। সোবাহানবাগ নিবাসী
সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন।
মোহাম্মদ ফরিদ আহমেদ সাহেবের পুত্র মোহাম্মদ আব্দুল্লাহ আল সিয়াম
আসলে মেয়েটাকে খুব ছোট রেখে ওর মা মারা গেছে। সে মেয়েটাকে লালন পালন করে বাবা তাকে বড় করলো এবং আজকে পরের ঘরে চলে যেতে হবে।
10 লক্ষ টাকা দিন মহর, এই শুনো, 10 লক্ষ টাকা দিন মহর ধার্য করে সম্পূর্ণ টাকা অলংকার বাবদ মেয়েকে বুঝিয়ে দিয়ে মোহাম্মদ ফরিদ আহমেদের উপলক্ষিতে বিবি খুশিতে কবল আছে কি? তুমি একটু জোরে বলো, বলো আমি জোরে বলতে হবে, শোনা যায় না। বলো, এর কাছে বলো, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল সিয়ামকে, আব্দুল্লাহ আল সিয়ামকে শরীয়ত মোতাবেক উপস্থিত সাক্ষীগণের সামনে বলো, কার বুকে বলো, উপস্থিত সাক্ষীগণের সামনে বলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ আর কিছু লাগে না।
হ্যাঁ, আপনারা শুনছেন তো? আচ্ছা ঠিক আছে, আপনারা মাইনা নিলে সমস্যা নেই।
আমরা যেরকম করি আপনার ধরনটা হচ্ছে আলাদা, তওবা হয় অবশ্য ঠিক আছে।
আচ্ছা তুমি একটু খেয়াল করে শোনো, তোমার একটু নাম রাখবে। নান্নার নিবাসী মোহাম্মদ মোরাদ হোসেনের কন্যা মুসাম্মদ মহুয়া আক্তার মোহনা 10 লক্ষ টাকা দিন মোহর ধার্য করে সম্পূর্ণ টাকা মুসাম্মদ এই মহুয়া আক্তার মোহনা আপনাকে শরীয়ত সম্মতভাবে উপস্থিত সাক্ষীগণের সামনে স্বামী হিসেবে কবুল করে নিয়েছে। আপনিও বলেন যে আলহামদুলিল্লাহ, বলেন আমিও এই প্রস্তাব কবুল করি।
আচ্ছা, আবার বলেন, আমি বলি আবার। গান্নার নিবাসী মোহাম্মদ মুরাদ হোসেনের কন্যা মুসাম্মদ মহুয়া আক্তার মোহনা 10 লক্ষ টাকা দিন মোহর ধার্য করে সম্পূর্ণ টাকা অলংকার বাবদ মেয়েকে বুঝিয়ে দিল। মোহাম্মদ ফরিদ আহমেদের ওকালতিতে মোসাম্মদ মহনা আক্তার মহুয়া আক্তার মোহনা আপনাকে শরীয়ত সম্মতভাবে উপস্থিত সাক্ষীগণের সামনে স্বামী হিসেবে কবুল করে নিয়েছে। আপনি বলেন, আমি মহুয়া আক্তার মোহনাকে শরীয়ত সম্মতভাবে উপস্থিত সাক্ষীগণের সামনে স্ত্রী হিসেবে কবুল করি। আমিন।
আমি আমি আর কথা বলি করার পর
দোয়া করেন। দোয়া করেন।
হ্যাঁ।
দোয়া করেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد كما صليت اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, তুমি আমাদের মেহরবানি করে আল্লাহ, মেহরবানি করে আল্লাহ, আমরা এই মুহূর্তে আপনার এখানে ফরজ হুকুম আল্লাহ আমরা আদায় করেছি। আল্লাহ, এদের বিবাহ সম্পন্ন হয়েছে মাহবুব, এদের বিবাহকে আপনি আল্লাহ দীর্ঘদিন থাকতে পারে, একান্তে বসবাস করতে পারে, সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ, মেয়া বিবি তারা আন্তরিকভাবে মিলে মিশে বসবাস করতে পারে, সেই তৌফিক ইনায়ত করে দিন। আল্লাহ, তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি আসতে পারে, সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ, এদের থেকে পরবর্তী জেনারেশন যা আসবে আল্লাহ।